বিমান বানিয়ে আকাশে ওড়াচ্ছে নবম শ্রেণীর ছাত্র রাহুল শেখ। ঘটনা জানতেই অবাক তার শিক্ষক, সহপাঠী থেকে শুরু করে এলাকাবাসী।
একটা বানাইছিলাম, ওটা ভার হয়ে গেছিলো, তাই তার জন্য উঠছিল না। তারপরে আর একটা বানালাম, রাত জেগে কষ্ট করে বানালাম, 4 দিন বানাইছি। আর ওইটা এখান থেকে উড়াইছিলাম, মানে আলহামদুলিল্লাহ হয়েছে।
হুবহু বাংলাদেশ বিমানের মতো দেখতে সেই বিমানটি উড়ানোর দৃশ্য দেখার জন্য প্রতিদিন রাহুলদের বাড়িতে ভিড় জমাচ্ছে বহু মানুষ।
সে একটা প্লেন বানাইছে, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, দেখতে অনেক ভালো লাগছে। অনেক মানুষ জায়গা জায়গা থেকে আসছে, দেখে মানুষ অনেক খুশি।
প্রথমবার যখন ওরে নাই, অনেকে বলছে যে ওরে না, খালি শুধু শুধু টাকা খরচ করে এত বানাইছে। পরে আবার পরবর্তীতে যখন মাঠে যা উড়েছে, সবাই দেখছে যে বলে না ভালো করছে, একবার ব্যর্থ হয়েছে, পুনরায় চেষ্টা করছে, এবার উড়েছে।
মায়ের কাছ থেকে টাকা নিয়ে এবং নিজে কিছু টাকা জমিয়ে মোট ১৫,০০০ টাকায় মোটর, ব্যাটারি এবং রিমোট কন্ট্রোল সহ বিভিন্ন যন্ত্রাংশ কিনে মাত্র ৪ দিনেই রাহুল বানিয়েছে এই বিমান।
আমি বললাম তুই এগুলো করিস, তোর ভাই যদি ফোন টোন দেখে কি বউ যদি কয়ে দেয় তাহলে তো আর গন্ডগোল সৃষ্টি হবে। কয় বানাবো আমি, এর সাথে বড় কিছু বানাবো, আমি পাইলট হবো। আমার কাছে কয়, আমি কই পাইলট তো দিবি না পিটির পা। ওর ছিল হলো 10,000, আর প্রায় টাকায় আমার কাছ থেকে নিয়েছে। ওর বাবার কাছ থেকে আমি টুকটুকে দেই, অজানা।
রাজবাড়ীর বালিয়াকান্দির প্রত্যন্ত বারোমল্লিকা গ্রামের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র রাহুল শেখের স্বপ্ন ছিল বড় বিজ্ঞানী হওয়ার। সেই স্বপ্ন চোখে নিয়েই নিজ হাতে বানিয়ে ফেলেছে বাংলাদেশ বিমান 787, অচিন পাখি মডেলের একটি উড়োজাহাজ, যা সফলভাবে আকাশে ওড়াতেও সক্ষম হয়েছে সে।
বহুদিন করতে চেষ্টা করতেছে, টাকা পয়সা গুছা গুছিয়ে গুছা গুছা তারপর হলো এই জিনিসটা করেছে। কাজটা নেছে কিছু, ও কিছু গুছাইছে, গোছা গুছিয়েও বানাইছে। সবাই বলে যে অমুকের ছেলে বিমান বানায়, যে নাম দিয়ে স্কুলে উড়াইছে।
বিভিন্ন সময় ছোটখাটো নানান গ্যাজেট বানানোর কারণে রাহুল এখন গ্রাম জুড়ে পরিচিতি পেয়েছে ক্ষুদে বিজ্ঞানী হিসেবে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।